দাদা, আসবো?
আপনি আসুন, বসুন।
দাদা, আপনার সঙ্গে একটা কথা ছিল দাদা।
বলুন, কি কথা?
আপনার তো দাদা মেয়ের বিয়ের বয়স হয়েছে, আপনার একটা ভালো সম্বন্ধ এসেছে।
ভালো সম্বন্ধ? ছেলে কি করে?
SBI ব্যাংকে চাকরি করে।
তাহলে নিয়ে আসুন ছেলেকে।
ছেলে জমি জায়গা প্রচুর আছে।
তাহলে কালকেরেই নিয়ে আসুন, কালকেরেই ওর সাথে কথা বলবো।
হ্যাঁ। ঠিক আছে, কালকে নিয়ে আসবো।
হুম।
24 hours later.
Ganga নেওয়া সেতু চারপাশে আগুন ছড়িয়ে পড়ে।
দাদা, আসবো?
আরে আপনি আসুন, বসুন। আপনার কথাই তো ভাবছিলাম। ছেলেকে নিয়ে এসছেন?
হ্যাঁ, এনেছি। বাবা, এসো।
ডাকুন। তাহলে স্বাগত। আরে আরে, কি করছো, কি করছো বাবা?
আরে এটা প্রণাম করার স্টাইল কাকু।
বসো বসো। আচ্ছা আচ্ছা, বসো। তো বাবা, তোমার নাম কি?
আমার নাম হলো বেলকাটা স্বপন।
তো বাবা, কত টাকা মাইনে পাও?
আমি যা মাইনে পাই আপনার মেয়েকে নিয়ে চলে যাবে।
দাদা, কথাবার্তা তো হতে থাক, দাদা আপনার মেয়েকে ডাকুন এবার।
স্বপ্না মা, একটু আয় তো। তো বাবা,
এই তো মেয়ে চলে এসেছে, আলাপ পরিচয় করে নাও।
এই তো এসে গেছে, তো বসো।
আরে ঘুমটা খুলুন। ওই মা, ওই কাজে
No, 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 no.
বাবা কোথায় আছো? বাবা কোথায় আছো? বাবা কোথায় আছো?
বাবা, আমার কি বিয়ে হবে না বাবা? আমি তাহলে অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাবো।
তোকে কি বলেছি বিয়ে দেবো না? যা ঘরে।
কাকু, আসবো? আমার ঘটকদা পাঠিয়েছে।
আসো আসো, বসো।
আমার নাম দুবে।
কি করা হয়?
আমি একটা বেঙ্গলি স্কুলের টিচার। আমি যা পড়ি আমার মুখস্থ করতে লাগে না, আমি একবারেই হয়ে যায়।
আচ্ছা, তোমার এত ট্যালেন্ট,
তাহলে জীবনে পয়সা দিয়ে নিতে পার।
কোনো ইজ্জত নেই আমার। এ দেখে একটু পেপারটা দেখি কি আজকে এলো। দাঁড়াও বাবা, একটু বসো, পেপারটা দেখে নি। কি লেখা হচ্ছে, 2016-তে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি বাতিল করা হলো, আর যারা ঘুষের টাকায় চাকরি পেয়েছে তাদের 3 বছরের জেল।
কি বলছেন কাকু?
তো তুমি কবে চাকরি পেয়েছিলে?
2016 সালে।
এই দেখো দেখো কি লেখা আছে দেখো।
আমার 22 লাখ টাকা।
বাবা, কি হলো, কি হলো? এই কি হলো রে? এই, ওরে বাবা, আমার মেয়ে মনে হয় বিয়ে হলো না, আমি পালাই।
দেখাশোনা ভেস্তে যাওয়া ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন এবং লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।
সাবস্ক্রাইবটা করে যাবে।